আসসালামু আলাইকুম। কথা বলবো একটা পাইলসের রোগীর সাথে। তো ওনার অনেক বড় বড় কয়টা পাইলস ছিল আপনার?
আমার মোট চারটে পাইল ছিল।
চারটা পাইলস ছিল, অনেক বড়, যেটা আপনার ধরতে গেলে একটা গামারি গোটার মতো, যেটা এত বড় বড়, অনেক বড় বড় পাইলস ছিল ওনার ভিতরে। তো এটা যখন মলত্যাগ করতো গোটাগুলা বের হয়ে আসতো, সবগুলা গোটা বের হয়ে আসতো, আবার উপরে তুলে তুলে দেওয়া লাগতো, তাই না?
জি।
এর আগে আপনি কোনো, এর আগে আমার ছাড়া কোনো ডাক্তার দেখাইছিলেন?
অনেকগুলো ওষুধ দেখা গেছে, কিন্তু ওগুলা কাজ হয় নাই।
কোনো কাজ হয়নি?
ওনার কাছে, আপনার কাছে এসে আমার অনেক এমনি সুবিধা পাইছি, বাট আমার অনেক ভালো হয়েছে কাজ করতে।
আচ্ছা
আমি এখন অনেক স্বস্তি বোধ করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তারপরে ট্রিটমেন্ট করে দেই। ওনার ট্রিটমেন্ট করার পর আজকে কয়দিন হলো ট্রিটমেন্ট করছি?
আজকে আপনি বারো দিন যাবত আমার ট্রিটমেন্ট করছেন, এখন আমি হাঁটা চলাচল, গাড়ি ওঠা নামা সবকিছু করতে পারতাছি।
সবকিছু করতে পারতেন। আচ্ছা, অনেক বড় পাইলস ছিল তো এটা তো বারো দিনের মধ্যে উনি এখন পুরোপুরি আলহামদুলিল্লাহ সুস্থ, কোনো অসুবিধা হচ্ছে না, সবকিছু ঠিকঠাক। তো ওনার এখন বর্তমানে অ্যান্টিবায়োটিক চলতেছে। এখন ওই বাকিটুকু যে একটু একটা দাগ পর্যন্ত থাকবে না ইনশাল্লাহ। ট্রিটমেন্ট করার পরে যে একটা দাগ থাকে সেই দাগও দেখা যায় না, এরকম ভাবে ক্লিয়ার হয়ে যায়। এবং আজীবন গ্যারান্টি সহকারে ট্রিটমেন্ট করি আমি, আর জীবনে কোনোদিন হবে না শিওর ইনশাল্লাহ। আর যদিও জীবনে হয়, কোনোদিন যদি হয় তখন ফ্রিতে কাজ করে দেবো। আমি যতটুকু আমি এ যাবৎ কাজ করছি যতগুলা, তো আমার একটা রুগী দ্বিতীয়বার কোনোদিন দেখা লাগে নাই, একবার কাজ করলেই যথেষ্ট, আর জীবনে হবে না এটা শিওর ইনশাল্লাহ। এরপরে আপনার ট্রিটমেন্ট করার সময় কি অনেক ব্যথা পাইছেন?
না, আমার কোনো ব্যথা ছিল না, বাট এমনি ভালো ছিল।
আচ্ছা, হালকা একটু মানে কাজ করার সময় পিঁপড়ে কামড় দেওয়ার মতো এরকম একটা অনুভূতি বা এরকম হয়েছিল, তো ওইটা হবে একটু স্বাভাবিক, ওইটুকু হবেই।
জি জি
তো এটা কাজটা কিছুটা অপারেশনের মতোই, যেগুলো যেগুলো যেটা পড়ে যায় পাইলসের গোটাগুলা সবগুলো পড়ে যাবে।
জি
আপনার তাহলে চারটা গোটা পড়ে গেছে, তাই না?
জি।
পড়ে গেছে, এটা কি বুঝতে পারছিলেন আপনি?
না।
এমনি অটোমেটিকলি খুলে পড়ে গেছে।
জি।
খুলে পড়ে যাওয়ার পর এখন পুরোপুরি ক্লিয়ার, এখন আর মলত্যাগের পরে আর কিছু বের হয় না।
না,
আচ্ছা, কার কাছ থেকে শুনে আসছেন আমার কাছে?
আমি আপনার অনলাইনের মাধ্যমেও শুনছি, এমনি আমার আমার বাড়ির আশেপাশে অনেকগুলো রোগী ছিল, ওনাদের কাছ থেকে শুনছি, ওনারা অনেকে ভালো হয়েছে, প্রায় আট দশ জন ভালো হয়েছে।
আচ্ছা, হুম,
ওনাদের কাছ থেকে সাজেশন নিয়ে এরপর আমি আসছি।
জি, আপনি যতগুলা দেখছেন সব সবাই তো সুস্থ আছে, তাই না?
হম, আলহামদুলিল্লাহ ওনারা সবাই সুস্থ আছে।
যাক,
ওনাদের কাছ থেকে শুনে আমি আপনার কাছে আসি। এখন আমি স্বস্তি বোধ করতেছি। আমি আশা করি যে আপনারে আরো রুগী আসবে, আমার দেখা দেখে অনেক রুগী আসবে।
জি জি, আপনি সুস্থ হওয়ার আগেই তো আমাকে একটা রুগী দিয়ে ফেলছেন অলরেডি, তাই না?
আমি রুগী আপনাকে দিয়েছি একটা, আরো আসতেছে, আরো আমার অনেকগুলো লোক আমার বাড়িতে আসছিল, প্রায় আট দশ জন হবে, ওনারা আসবে,
আরো আচ্ছা আচ্ছা, যাক যাক।
ইনশাল্লাহ।
আমারে বলছে, কিন্তু আপনারা বলবো এই জন্য আমি আসছি চেম্বারে।
দেখ, এভাবেই রুগী থেকেই রুগী আসে। আপনি যেমন একটা রুগীর কাছ থেকে শুনে আসছেন, আপনার কাছ থেকে শুনে আর অন্য রুগীরা শুনে তারপরে আসবে। তো ভালো সার্ভিস দিলে ইনশাল্লাহ রুগীর অভাব হবে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো, আমার গ্রাম হলো মধ্যের চর।
মধ্যেচর। আচ্ছা, মধ্যেচরে আমি এর আগেও অনেক রুগী দেখছি, আহ ওখানে প্রচুর রুগী, প্রায় আহ কয়েকটা বাড়ি পর পরই আমার রুগী ওখানে। তা আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর। ভাবকি বাজারে এখানে piles, polypus and hijama therapy centre. তো আমার কাছে আসতে হলে ফোন করে অবশ্যই আগে জানায় তারপরে আসতে হবে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, অনেক জায়গায় রুগী দেখতে হয়। রুগী পাইলসের রুগীগুলা বেশিরভাগ আমি বাড়িতে যাই কাজ করার চেষ্টা করি, কারণ অনেক সময় চেম্বারে যদি আমি পাইলসের কাজ করি, পাইলসের কাজ করার পরে রুগীরা যখন জার্নি করবে তখন রুগীদের অনেক কষ্ট হয় বা একটু জার্নি করতে অসুবিধা হয়ে যায়। এর জন্য আমি ঠিক করছি যে রুগীরা যদি জার্নি করতে পারে তো আমি জার্নি করে যেতে পারবো না কেন রুগীর কাছে। তো এভাবে আপনার বাসায় কয়দিন গেছিলাম আমি?
আমার বাসায় একে একে তিন দিন গেছেন।
তিন চার দিন, তিন দিন যাওয়া হয়েছে।
জি, তিন দিন যাওয়া হয়েছে।
আচ্ছা
আমার আর প্রয়োজন হয়নি বিদায় আপনার আমি ডাকি নাই।
আচ্ছা আচ্ছা।
আপনি তো বারবার ফোন।
এখন বারো দিনের মধ্যে উনি আমার কাছে আমার চেম্বারে চলে আসছে। এরপরে যদি উনি আমাকে আবার যদি বলতো বা আবার বলে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমি ওনার কাছে চলে যাব, সমস্যা নেই। এইভাবে সার্ভিস দিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।